খবর আপনাদের চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আপনাদের খবর নিয়ে আমাদের শুরু। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরগুলি আপনাদের জন্য। গভর্নমেন্ট জব অ্যাপ্লাই করতে গেলে অনেক রকম প্রতারণার শিকার হতে হয় আপনাদের। কোনো রকম প্রতারণা ছাড়া যদি আপনি গভর্নমেন্ট জবে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পেতে চান, তবে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব এক্ষুনি করে দিন। আমরা সম্পূর্ণ ইনফরমেশন ডেলি নিউজের মাধ্যমে দিয়ে থাকবো আপনাদেরকে। কোনো রকম প্রতারণা হলে আপনাদের সাথে আমাদেরকে ডিরেক্টলি কমেন্ট করে জানান, আমরা সচেষ্টভাবে চেষ্টা করব আপনাদের সেখান থেকে সঠিক পথ দেখানোর জন্য। প্রসঙ্গত, ভারতের প্রধানমন্ত্রীর আমন্ত্রণ পেয়ে ভারতে এসেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তাদের মধ্যে ফারাক্কা গঙ্গার এক চুক্তি হয়, যা নিয়ে ব্যাপক আপত্তি তুলেছে বাংলা তৃণমূল সরকার এবং তিনি স্পষ্ট বলে দেন এ বিষয় নিয়ে তিনি প্রধানমন্ত্রীকে কড়া চিঠি পাঠাবেন। বাংলাকে না জানিয়ে কি করে কেন্দ্র জল বিক্রি করছে, তবে কি কেন্দ্র বাংলাকে বিক্রি করে দিচ্ছে? প্রসঙ্গত, তৃণমূলের রাজ্যসভার নেতা ডেরেক দাবি করেছেন, চুক্তি অনুযায়ী রাজ্যের পাওনা টাকা এখনো বাকি রেখেছে কেন্দ্র। সেই সঙ্গে গঙ্গা থেকে পলি তোলার কাজও বন্ধ করে দিয়েছে, যা বন্যার প্রাথমিক লক্ষণ বলে দাবি করেছে ডেরেক। শিরোনামে বিশেষ বিশেষ ক্ষেত্রে খবর আপনাদের জন্য শুধুমাত্র। জেগে থাকবেন, আমাদের সঙ্গে রাখবেন।